আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা মেডিসিনের প্রতিবেদন নিয়ে আসছি। যারা মাছ, মুরগি, গরু গরু গবাদি পশু, যারা হাড্ডি গরু বা ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, লেয়ার মুরগি, যারা খাবার তৈরি করে নিজেরা খাবার তৈরি করে ফিডটা তৈরি করে নিজেরা খাওয়াইতে চান তাদের জন্য আমাদের কাছে সব ধরনের মেডিসিন পাওয়া যাবে। আপনার D L methionine, fat powder, helmet, choline, সব ধরনের মেডিসিন আমাদের কাছে আছে। ব্রয়লার প্রিমিক্স, লাইসিন, তারপরে আপনার টক্সিন বাইন্ডার, টক্সিন মুলগার্ড। টক্সিনের ভিতরে আবার কোয়ালিটি আছে। টক্সিন বাইন্ডার আপনার কম রেটের আছে, কম রেটের আছে, আবার আবার ভালো কোয়ালিটি যেগুলো সেগুলোর আবার দাম বেশি। টক্সিন মুলগার্ড মিক্সার একটা আছে, এটার আবার দাম বেশি। আবার টক্সিন শুধু টক্সিন বাইন্ডার, এটার আবার দাম কম। টক্সিন মুলগার্ড আর টক্সিন বাইন্ডার দুইটা দুই কোয়ালিটি। এখন টক্সিন মুলগার্ড মিক্সারটা ব্যবহার করলে আমাদের টক্সিন বাইন্ডার এটা আলাদাভাবে ব্যবহার করা লাগবে না। যাই হোক, যারা ব্যবহার করবেন তাদের নিয়ম সবকিছু বলে দেবো এবং কোনটা কতটুকু ডোজ এটা আমরা যারা মেডিসিন নেয় নতুন যারা আছে তাদের বলে দিই। আপনার একটা লেভেল আছে, একটা মেডিসিনের টোনে কতটুকু ব্যবহার করতে পারবেন বা একশো কেজির ফর্মুলা কতটুকু ব্যবহার করতে পারবেন, গরুর জন্য কতটুকু ব্যবহার করতে পারবেন, মুরগির জন্য কতটুকু। এটা লেভেল ছাড়া বা মাত্রা ছাড়া অতিরিক্ত ব্যবহার করা যায় না। এখন যারা নেবেন তারা আপনারা আহ খুচরাও নিতে পারবেন, আবার পাইকারিও নিতে পারবেন। যার যতটুকু লাগবে ততটুকুই নিতে পারবেন। আপনারা যদি মানে অনেক আছে আপনার হলো ফার্ম ছোট, এখন তারা তো বস্তা মূল্যে নিয়ে তো আর আপনার হলো গিয়া আহ কেনা সম্ভব না। আর যাদের যতটুকু যার যতটুকু প্রয়োজন, আপনার সর্বনিম্ন আমরা ফর্মুলা আছে আমাদের ফর্মুলায় একটা দেখা যায় ডোজ আছে আপনার কোনো মেডিসিন দুইশো গ্রাম, আবার কোনো মেডিসিন আপনার যাদের যতটুকু প্রয়োজন, তবে সর্বনিম্ন আমরা ডোজ আছে আপনার প্রত্যেকটা মেডিসিনের ডোজ আছে। কোনো মেডিসিন দুইশো গ্রাম, কোনো মেডিসিন আড়াইশো গ্রাম, কোনো মেডিসিন পঞ্চাশ গ্রাম, এরকম একটা ডোজ আছে। আমরা সর্বনিম্ন পাঁচশো কেজির ফর্মুলা অনুযায়ী আপনার মেডিসিন বিক্রি করি বাংলাদেশের যে কোনো প্রান্তে। শুধু ভাড়ার টাকাটা, কুরিয়ারের খরচার টাকাটা ভাড়া, মানে বস্তা প্রতি যদি জননী কুরিয়ারে পাঠাই বা আপনার যে কোনো কুরিয়ারে ভাড়াটা আগে দিয়ে দেবেন, আমরা মালটা বাকি মালটা আপনারা হাতে পাওয়ার পরে কুরিয়ার থেকে টাকা দিয়ে উঠে নিতে পারবেন। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা আছে।
টাকা অ্যাডভান্স দেওয়া লাগে না। অনেকে হয়তো বা ভাবতেছে মেডিসিন মেডিসিনটা নিব, টাকা আগে চাইতেছে, না, টাকা আগে দেওয়া লাগে না, হাতে কুরিয়ার থেকে আপনারা টাকা দিয়ে রিসিভ করে মাল নিয়ে যাবেন। আমাদের কাছে সব ধরনের toxin, toxin binder, lysine, enzyme, vitamin, choline chloride, M C P, D C P, M C P আপনার স্যানোফক্স, আর ডিসিপি আছে আপনার গ্লোবাল, আপনার ইয়ার কি বলে অপশন ইন কোম্পানির। যাই হোক, যার যতটুকু লাগবে, প্লেট বাইন্ডার আছে, যে খাবারটা আপনার দানা শক্ত করে, মেশিন দিয়ে করলে পরে আপনার এটা কিন্তু কিছুক্ষণ পরে এটা ভেঙে যায়, আর প্লেট বাইন্ডারটা করলে এটা আপনার এক মাস একটা টাইম থাকে, এক মাস খাবারটা শক্ত হবে, শক্ত থাকবে, খাবারটা ভাঙবে না। আহ এটা আপনার এরকম একটা টাইম দিয়ে মানে করা হয়। তবে এই বস্তা খোলার পরে একবারে এক টন খাবার বানানো লাগবে। ব্রয়লার প্রিমিক্স যাদের দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা পর্যায়ে কুরিয়ার যেখানে আছে সেইখানে পাঠিয়ে দিতে পারবো। অর্থাৎ আমাদের কাছে আছে লেয়ারের খাবার, লেয়ারের মেডিসিন, তারপরে আমাদের কাছে আছে ব্রয়লার, আমাদের কাছে আছে সোনালির মেডিসিন, সোনালির খাবার তৈরির মেডিসিন, আমাদের কাছে হাড্ডি গরুর মোটা তাজা করার জন্য মেডিসিন যেটা দরকার, এগুলো আমাদের কাছে আছে, সব ধরনের মেডিসিন। অর্থাৎ একটা কাস্টমার যদি আমাদের কাছে আসে আসে তাহলে তার অন্য কোনো জায়গা মেডিসিন খোঁজ করা লাগবে না যে এই মেডিসিনের জন্য আমি আর অন্য কোথায় কি পাবো। এক দোকানে সম্পূর্ণ মেডিসিন আপনারা পাবেন, এ টু জেড, মানে যা দরকার পোল্ট্রি ফিডের জন্য যা দরকার। ভালো থাকুন, সুস্থ থাকুন।